মোহাম্মদ আরমান কাকা, ইয়াসিন মিস্ত্রির ছেলে, তিনি 1000 টাকা দিয়েছেন, প্রবাসী। মোহাম্মদ সবুজ শাহিন ভাই, তিনি 550 টাকা দিয়েছেন। মোহাম্মদ আশরাফ স্যার, তিনি 500 টাকা দিয়েছেন। মোহাম্মদ মিজানুর রহমান ভাই, তিনি 500 টাকা দিয়েছেন। মোহাম্মদ নাসির ভাই, তিনিও প্রবাসী, তিনি 1000 টাকা দিয়েছেন। 3550 টাকা ওঠার পরে 1470 টাকা দিয়ে আমরা এই যে এখানে আবার রেবিক্স, এই রেবিক্স তিনটা ভ্যাকসিন নিয়েছি, এক, দুই, তিন। ওনার এই ভ্যাকসিন আগে দুইটা, এখন তিনটা, পাঁচটা হইছে না?
পাঁচটা সম্পূর্ণ।
তারপরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন,
আর এই পার মধ্যে চুল চুল আর পাকছে।
পাকছে। তারপর আবার কি কি ওষুধ দিচ্ছেন একটু ডাক্তার বলেন তো ওনাকে এখানে।
এখানে 3 দিনের জন্য, 7 দিন খেতে হবে, 3 দিনের জন্য অ্যান্টিবায়োটিক মিলে আমি ওষুধ দিয়ে দিছি। 3 দিন খেলে পরিপূর্ণভাবে আল্লাহ দিলে সুস্থ হবে।
ওষুধ নেওয়ার পরে আমরাও নিজেরা মোটামুটি একটু সহযোগিতা করে ওনার জন্য আলু নিলাম, পেঁয়াজ নিলাম 2 কেজি, তারপরে হুলের গুঁড়া, যেহেতু মনে করছে ওনাকে কুকুর আঘাত করছে, কিছুদিন উনি মানুষের কাছে সহযোগিতা চাইতে যাইতে পারবেন না, হাঁটতে পারেন না, তো সেক্ষেত্রে ওনার জন্য হুলের গুঁড়া নিলাম, একটা সাবান নিলাম, সামনে যেহেতু শীত চলতেছে এখন মেরিল নিলাম। আবার আমাদের গ্রামে কিন্তু সরিষার তেল দেয় সবাই, হ্যাঁ, সরিষার তেল নিলাম, সয়াবিন তেল নিলাম, লবণ, রসুন, তারপরে ওনার জন্য একটু সামান্য হালকা ফল ফ্রুটস নিলাম, একটা জুস নিলাম, কিছু বিস্কিট নিলাম। আমি দেখলাম যে আমার নিজে থেকে যে ওনার যেই রুমের ভিতরে থাকে এখানে কোনো মশারি নাই। মশারি না থাকার কারণে হবে কি, ওনাকে যদি মশা কামড়ায়, এখন জানেন যে মশার আঘাতে কিন্তু ডেঙ্গু ম্যালেরিয়া হওয়ার সম্ভাবনা থাকে অনেক। মশারি নিলাম আমার থেকে, যে ওনার যেহেতু
দোয়া করুম, আল্লাহ দেন, দোয়া। বাবা, আর একটা দাবি আছে।
বলেন।
আমি বর্ষাকালে দুটো ভাত রান্ধি খাইতে নে তো বাবা, খাই যাও বাবা।
একটু ঘরের দিকে নিয়ে আসেন।
আচ্ছা, চাই দাও। দুগা ভাত রান্ধি খাইতে রি না। আর একখান ঘরের লাইন করে দাও বাবা। হচ্ছে না বাবা, এটার ভিতরে ভাত রান্ধি বাবা।
তো
বর্ষাকালে আমি কষ্ট, তোর পানি গো, পানির ভিতরে।
এখানে।
ভাত রান্ধি খাইতে রি না।
ওনার এখানে যখন বর্ষার সময় কিন্তু রান্না বান্না করতে নাকি অনেক সমস্যা, কি সমস্যা একটু বলেন।
পানি গো, পানি গো, রাঁধতে নি, আইতে পারি না, আমার মধ্যে
ওখান দিয়ে ঘরে ঢুকা যাবো, ওই সাইড দিয়ে আসেন। এখন এই যে এই ঘরটার ভিতরে উনি থাকে, এই ঘরটার ভিতরে এ দেখেন এখানে কোনো মশারি টশারিও নাই।
না।
যার কারণে মশারিটা নিলাম। আমি সেদিন দেখা গেছি যে উনি মশারি ছাড়া ঘুমায়। একটু এদিকে নিয়ে আসেন। এই যে এখানের, এটাই তো রান্নার ঘর আপনার।
এনে
তো বিশেষ করে আমাদের দেশের যারা বিত্তশালী ভাইয়েরা আছেন, আপনাদের একেবারে সুদৃষ্টি আকর্ষণ করেছি। এই অসুস্থ অসহায় উনি মানুষের কাছে সেইটে জীবন জীবিকা নির্ভর করেন, ওনাকে যদি আপনারা একটু সহযোগিতা করেন তাহলে মোটামুটি আমরা এই রান্নার ঘরটা এখানে রান্নাবান্না করে ওনাকে একটা ঘর করে দিতে পারবো। অল্প কিছু খরচ হলে আমরা মোটামুটি ওনাকে গাছ টাছ কিনে এখানে একটা টিন দিয়ে ঘর করে দিব। সবাই একটু এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। যদি 10 লক্ষ লাইক পরে 1 লাখ শেয়ার হয়, তখন ওনার যে রান্নাঘরটা আছে এটা আমি দায়িত্ব নিয়ে করে দিব। এই ভিডিও থেকে যেটা ইনকাম আসবে আপনাদেরকে সরাসরি দেখিয়ে আমি ওনার এই ঘরটা করে দিব।